নমস্কার দর্শকবৃন্দ, ইতিমধ্যেই আমরা জেনেছি যে আইওএসএমএস পোর্টালে যাদের নাম রয়েছে, অর্থাৎ বর্তমান সহশিক্ষক, শিক্ষিকা, করণিক এবং গ্রুপ ডি পিয়ন কিংবা ল্যাব অ্যাটেন্ডেন্ট সহ প্রধান শিক্ষকের বিভিন্ন রকমের তথ্য চেয়ে পাঠিয়েছে শিক্ষা দপ্তর থেকে এবং এটা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী। এবং এক্ষেত্রে একটা বিশেষ সমস্যা হচ্ছে, বিভিন্ন ক্যাটাগরি এখানে দেখা যাচ্ছে কোনো শিক্ষক এসএসসির আগে নিয়োগ হয়েছে, তারপরে তারা ট্রান্সফার নিয়ে আর একটা স্কুলে গেছে। আবার কোথাও দেখা যাচ্ছে যে কোনো শিক্ষক বা শিক্ষিকা 1999-এর আগে নিয়োগ হয়েছেন এবং ট্রান্সফার নিয়েছেন 1999-এর পরে, এবং কোন ক্যাটাগরির ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস জমা করতে হবে সেই সংক্রান্ত এই ভিডিওটি। তো প্রথমে এসএসসির আগে যাদের অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ এক কথায় 1999 সালের আগে যাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বা যারা স্কুলে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে কী কী লাগছে না, অ্যাপ্রুভড প্যানেলের জেরক্স কপি, অ্যাপয়েন্টমেন্ট লেটারের জেরক্স কপি, অ্যাপ্রুভাল কপি, প্যানেলের ওপরে যদি কোনো কোর্ট কেস হয়ে থাকে তাহলে তার কপি, আর 5 নম্বর হচ্ছে স্কেল চেঞ্জ হয়ে থাকলে তার পারমিশনের কপি। অর্থাৎ যারা এসএসসির আগে নিয়োগ হয়েছেন এবং স্কেল চেঞ্জ করে যাদের এসএসসির অর্থাৎ 1999 সালের পরে যারা অন্য স্কুলে জয়েন করেছেন সেই সংক্রান্ত বিষয়ে এই ডকুমেন্টসগুলো জমা দিতে হচ্ছে। এবার হচ্ছে এসএসসির আগে যাদের চাকরি তাদের প্রথম অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি দিতে হচ্ছে এবং তারপরে যদি তারা ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে আসেন তাহলে সেক্ষেত্রে কী কী লাগছে যে আগের স্কুলের অ্যাপ্রুভড প্যানেলের জেরক্স, আগের স্কুলের অ্যাপয়েন্টমেন্ট লেটার, আগের স্কুলের অ্যাপ্রুভাল কপি, আগের স্কুলের প্যানেলের ওপর কোর্ট কেস হয়ে থাকলে তার কপি, আর এই স্কুলের অর্থাৎ নতুন যে স্কুলে তিনি জয়েন করেছেন সেই স্কুলের অ্যাপ্রুভাল কপি জমা দিতে হচ্ছে। এবার হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়ে যারা বর্তমানে স্কুলে এসেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফার হয়ে আসেননি, এসে সরাসরি এসএসসির মাধ্যমে যাদের বর্তমানে যে স্কুলে রয়েছেন সেই স্কুলে তারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের ক্ষেত্রে লাগছে এসএসসির রেকমেন্ডেশন লেটার, 2 নম্বর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেটা এসএসসির মাধ্যমে নিয়োগ হওয়ার পরে প্রথমের দিকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতেন কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটি, পরবর্তী ক্ষেত্রে সেটা কিন্তু আবার চলে যায় পর্ষদের কাছে। সুতরাং যাদের ম্যানেজিং কমিটি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন তাদের ম্যানেজিং কমিটির অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে, আর যাদের বোর্ড থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছে তাদের সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু বোর্ডের অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু তাদের কাছে লাগবে। আর 3 নম্বর হচ্ছে অ্যাপ্রুভাল কপিও কিন্তু লাগছে।
তারপরে রয়েছে এসএসসি পরীক্ষা দিয়ে আগে অন্য স্কুলে চাকরি করতেন, এখন ট্রান্সফার নিয়ে বর্তমান স্কুলে এসেছেন। অর্থাৎ এসএসসি পরীক্ষার মাধ্যমে যাদের নিয়োগ হয়েছে এবং ট্রান্সফার নিয়ে আবার বর্তমানে অন্য স্কুলে গেছেন, তাদের ক্ষেত্রে দিতে হচ্ছে আগের স্কুলের এসএসসির রেকমেন্ডেশন লেটার, আর 2 নম্বর হচ্ছে আগের স্কুলের অ্যাপয়েন্টমেন্ট লেটার, 3 নম্বর হচ্ছে আগের স্কুলের অ্যাপ্রুভাল কপি, আর 4 নম্বরে যেটা দিতে হবে যে বর্তমান যে স্কুলে তিনি নিয়োগ প্রাপ্ত বা নিয়োগ হয়েছেন সেই স্কুলের অ্যাপ্রুভাল কপি। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু জমা দিতে হচ্ছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 2 কপি করে জেরক্স এবং সেলফ অ্যাটাস্টেড করেই কিন্তু প্রধান শিক্ষকের কাছে জমা দিতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।